Hello friend, welcome back to our channel G Y Knowledge. Bank account ফ্রোজে ফ্রিজের ব্যাপারে আজকের ভিডিওতে আমি জানাবো, আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি ফ্রিজ হয়ে যায় তখন আপনি কি করবেন। প্রথমত আপনি কিন্তু ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে শুনে নিন acknowledgement number, P S name, email I D, এগুলো সব কিছু, অ্যাকাউন্ট কত টাকা ডিসপিউট আছে, এগুলো সব কিছু জেনে নিন। কিন্তু ভয় খাবেন না। অনেক মানে অনেকে বলে যে বলে কোনো কিছু ভয় নেই। আমার দেখো, আমার ক্লায়েন্টের এত ক্লায়েন্ট আছে, ডেলি চল্লিশ পঞ্চাশটা নোটিশ দিয়ে পাঠায়, যা শো করাচ্ছি তোমাকে, দেখো ডিসপ্লেতে শো হচ্ছে। এইরকম নোটিশ প্রচুর পরিমাণে আমার ক্লায়েন্ট কিন্তু আমাকে ডেইলি পাঠিয়ে দেয় যে স্যার আমার এইরকম নোটিশ আসছে, লখনৌ থেকে আসছে, বিহার থেকে আসে, পাটনা থেকে পাটনা থেকে আসে, তামিলনাড়ু, তেলেঙ্গানা থেকে আসে, অনেক জায়গা থেকে কিন্তু নোটিশ আসে, যেটাকে thirty four thirty five B N S S আছে, অথবা বিএনএসএস যে under section ninety four and hundred six hundred সিক্সের কিন্তু নোটিশ পাঠিয়ে দেয়। তখন কিন্তু পুলিশের সাথে কোঅপারেট করতে লাগবে আপনাকে, ব্যাংকে ওই থানাতে যেতে লাগবে, ডকুমেন্ট রিলিভেন্ট যে ডকুমেন্টটা আছে সেগুলো দেখাইতে লাগবে, আধার কার্ড, ব্যাংকের স্টেটমেন্ট, এই সমস্ত কিছু দেখাইতে লাগবে, তখন আপনাকে যেতে লাগবে। কিন্তু তার আগে আপনি যত তাড়াতাড়ি শীঘ্রই পাবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের যদি ফ্রিজ হয়ে থাকে তো সমস্যার সমাধান করবেন। সমস্যার সমাধান কী করে করবেন? আপনি মেলের মাধ্যমেও হয়ে যায়, কিন্তু যখন দেখে যে মেলটা রিলেভেন্ট না, ইনভেস্টিগেশনে অনেক লেট হয়ে যাচ্ছে, ইনভেস্টিগেশনে কিন্তু লেট হয়ে যাবে। এমন না যে আজকে মেল করলে দশ দিন পরে পেয়ে যাবে, এইরকম হয় না। ইমেলে চেক করে করে কিনা সেটা বড় ব্যাপার না, কিন্তু তোমার ভালো হবে কোনো আপনার যে উকিলবাবু আছে তার সাহায্য নেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন nine zero nine one nine two two zero six two এই নাম্বারে। Thank you.